স্যার, আপনি যদি আমাদেরকে একটু লক্ষণগুলো সম্পর্কে বলতেন, কারণ আমাদের যারা দর্শক তারা হচ্ছে কি হলে তারা চিন্তা করবে যে প্রোস্টেট ক্যান্সার হতে পারে, বা কি ধরনের লক্ষণ শুরুতে বা ছড়িয়ে গেলে রোগটা কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে?
প্রোস্টেট ক্যান্সার কিন্তু প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ থাকে না, এটা কিন্তু একটা সাইলেন্ট সাইলেন্ট কিলার বলা হয় এই রোগটাকে।
জি
প্রোস্টেট ক্যান্সার কোথায় হয়? প্রোস্টেট ক্যান্সারটা সাধারণত পেরিফেরাল জোনে হয়। তো আমাদের যে ইউরেথ্রাটা পাস করে যে সেন্ট্রালি, তো ইউরেথ্রা ইউরেথ্রা যতক্ষণ পর্যন্ত প্রেশার না দিবে, ইউরেথ্রার উপর যতক্ষণ প্রেশার না পড়ে ততক্ষণ তার কিন্তু ইউরিনারি সিমটম শুরু হয় না। তো অ্যাকচুয়ালি প্রোস্টেট ক্যান্সার সাধারণত অ্যাডভান্স হলেই কিন্তু সিমটমগুলো হয়, সাধারণত হয়। চল্লিশ ঊর্ধ্ব, বিশেষ করে পঞ্চাশ ঊর্ধ্বদেরকে, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিজে প্রতি বছর পিএসসি টেস্টটা করা হয়।
জি
তো আমাদের দেশে এখনও স্ক্রিনিং প্রোগ্রামটা নাই, কেউ কেউ ইচ্ছে করে করে অথবা না করে, এরকম বেশি না করার পোর্শনটাই বেশি। তো সিমটম যেটা নিয়ে আসে সেটা দুই ভাগে ভাগ করা হয়, একটা অ্যাকিউট সিমটম, একটা কিন্তু ক্রনিক সিমটম।
জি
অ্যাকিউট সিমটম মানে কি অ্যাকিউট সিমটম হতে পারে? এটা পেশাব নিয়েই কিন্তু ঘটনাগুলো ঘটে। যেমন পেশাব আস্তে আস্তে হয়, পেশাবে জ্বালা পোড়া করে, পেশাব হতে যায় হতে চায় না, তারপরে তার পেশাবে গন্ধ হতে পারে, পেশাবে ব্লাড আসতে পারে, রক্ত আসতে পারে, এই ধরনের সাধারণত এই ধরনের সিমটম নিয়ে রুগী আসে। তারপরে যেটা হয়, অ্যাকিউট রিটেনশন অফ ইউরিন নিয়ে আসতে পারে। অ্যাকিউট রিটেনশন অফ ইউরিন কি, হঠাৎ পেশাব বন্ধ হলো, এটা নিয়েই কিন্তু রুগী ডাক্তারের কাছে আসতে পারে। এরপরে আমি দুটো সিমটম বলেছিলাম যে মানে অ্যাকিউট এবং ক্রনিক। ক্রনিকটা কি, অনেক দিন ধরে এই যে তার ফোঁটা ফোঁটা পেশাব হয়, পেশাব করতে গেল ফোঁটা ফোঁটা পেশাব হতে হতে গেল, পুরো পেশাব তার হয় না। তারপরে দেখা গেল যে পেশাব হওয়ার পরে কিছুক্ষণ পরেই আবার তার পেশাব হওয়ার ডিজায়ার হয়, এবং পেশাব করতে গেলে মনে হবে যে মানে হয়েও শেষ হলো না, অর্থাৎ তার আরেকটা সেন্সেশন থাকে যে পেশাব বোধহয় আরেকটু হলে ভালো হতো।
জি জি
তো এরকম হলে কি হয়, পেশাবটা আস্তে আস্তে তার মূত্রথলিতে জমা হতে থাকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এভাবে হতে হতে মূত্রথলিটা তো ক্যাপাসিটি আছে, এ আড়াইশো এম এল এর বেশি তো পেশাব সাধারণত ধরে রাখতে পারে না। তো আস্তে আস্তে জমা হতে হতে এমন সময় হয় যে মূত্রথলির টোনটাও বিনষ্ট হয়ে যায়।
জি
তখন হয় কি, ওই পেশাবটা জমতে জমতে স্যার ক্রনিক রিটেনশন, অর্থাৎ পেশাব আর তার হয় না। তো এই সিমটম নিয়ে সাধারণত আসে। এছাড়া ব্লাড আসতে পারে। তো লেট সিমটমের মধ্যে আরও কিছু ইম্পর্টেন্ট সিমটম আছে।
জি
প্রোস্টেট ক্যান্সার কিন্তু যে জায়গাতে হয়েছে সেই জায়গাতে সবসময় থাকে না, মেটাস্টেসিস হয়ে অর্থাৎ ছড়িয়ে যেতে পারে।
জি
তার হাড়ে ছড়িয়ে গেল, হাড়ে ব্যথা, হাড় ফ্র্যাকচার, বোন ফ্র্যাকচার নিয়ে আসতে পারে। যদি লাঙ্গে যায় তো লাং সিমটম শুরু হবে। লাং সিমটম কি, ক্রনিক কাশি হতে পারে, তার শ্বাসকষ্ট হতে পারে, এইসব সিমটম নিয়ে আসতে পারে। আরও অবস্থা বেড়ে গেলে কি হতে পারে, তার ব্রেনেও মেটাস্টেসিস হতে পারে, তো ক্রেনিয়াল সিমটম নিয়ে আসতে পারে, চোখে কম দেবে, মাথা ব্যথা হবে, বমি হতে পারে, এই ধরনের অনেক সিমটম নিয়ে কিন্তু রোগীরা আমাদের কাছে আসে।
জি স্যার।